2 মিনিট ঢাকা আমি তুলে নিয়েছি। এবার যে মাংসের প্রেশার কুকারে যে সেদ্ধ করেছি জলটা এর মধ্যে পুরো দিয়ে দেবো, পুরোটাই। আমি কি করব, এই যে আলুগুলো তুলে রেখেছিলাম, এই আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। ওই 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 এখানে কিছু হাইব্রিড টমেটো নিয়ে নিই। এই টমেটোগুলো মাংসে যা লাগে না, দুর্দান্ত লাগে। বহুদিন বাদে পেলাম টমেটো। এখানে হচ্ছে খাসির মাংস 1 কিলো 200, আর এটা হচ্ছে ডাবের লেয়া পিস। এই দেখো লেয়া পিস, ওহ একদম ডাবের লেয়া, দেখেছো? এটা খেতে যা লাগে না, কি আর বলবো তোমাদের। চলো আজকে একটু অন্য প্রসেসে রান্না করি মাংসটা। টমেটোগুলোকে অর্ধেক অর্ধেক করে কেটে নিই। প্রেশার কুকারে একটু জল নিয়ে নিলাম, অল্প একটু আদা দিলাম, একটু রসুনের পেস্ট দিলাম। এবার এই মাংসগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আহা হা হা হা, আজকের প্রসেসটা একটু আলাদা হবে। আর এটা কি বলতো, নলি। নলি কে কে ভালোবাসে এই নলি খেতে? দুর্দান্ত লাগে এই নলি। ওকে চলো আলুগুলো দিয়ে দেবো, টমেটোগুলো এর মধ্যে দিয়ে দেবো, একটা কাঁচা লঙ্কা, একটু নুন। প্রেশারের ঢাকাটা দিয়ে আমি একটা সিটি দিয়ে নামাবো। প্রথমে আমি মশলাটা বলে দিচ্ছি। এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, পরিমাণ মতো নুন, যেরকম ঝাল সেরকম ঝাল দেবে, হলুদ, গোলমরিচের গুঁড়ো এবং এখানে গরম মশলা। এটা হচ্ছে মশলা। ফোড়নে দেবো গোটা মশলা, তোমরা দেখেছো এখানে দারচিনি, লবঙ্গ, এলাচ এবং তেজপাতা, আর কিছু নয়। কড়াই বসিয়ে দিলাম, একটু সর্ষের তেল দেবো পরিমাণ মতো। সর্ষের তেল দিয়ে রান্না করবো, মাস্টার্ড অয়েল। রান্নাটা কিন্তু অন্যরকম হবে, ঠিক আছে? দুর্দান্ত দুর্দান্ত দুর্দান্ত, মিস করবে না। আর রেসিপিটি এইভাবে করে খেয়ে আমাকে জানাবে যে কেমন খেলে তুমি। ওকে, দেখতে থাকো, স্কিপ করবে না, পুরোটা দেখো। ওকে, তেল গরম হয়ে গেছে। যে গোটা মশলাগুলো বললাম সেগুলো এখন একটু ফোড়ন দেবো। ওই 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 এবার আমি পেঁয়াজ দেবো পরিমাণ মতো পেঁয়াজ, যে যেরকম গ্রেভি খাবে বা গাঢ়ত্ব যেরকম হবে সেই অনুপাতে পেঁয়াজ দেবে। 1 কেজি 200 গ্রাম মাংস আছে, মাথায় রাখবে। চলো পেঁয়াজটা একটু লালচে লালচে করে ভেজে নিই। ওই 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 রান্নাটা দেখো খালি, দেখো লালচে লালচে পেঁয়াজ হয়ে গেছে। এবার আমি রসুন বাটাটা দিয়ে দেবো, সঙ্গে পরিমাণ মতো আদা বাটা দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে এটাকে কষাবো। ওহো, দেখো এদিকে প্রেশার কুকার আমি খুলে নিয়েছি, আর সমস্ত কিছু আর একটা একটা করে আমি বের করছি। এখান থেকে আমি টমেটোগুলো বের করলাম, আর টমেটোর এই খোসাগুলো আস্তে আস্তে করে সমস্ত খোসাগুলো আলাদা করে ছাড়িয়ে নেবো। ওকে, এবার এই সেদ্ধ করা টমেটোগুলো এর মধ্যে দিয়ে দেবো।
মশলা রেখেছি সব কটা দিয়ে দেবো। জলটা আমার কাজে লাগবে, এই আস্তে আস্তে করে একটু জল দিয়ে কষিয়ে নেবো মশলাটাকে। এই দেখো, এই দেখো, ডাবের লেয়া পিস, ডাবের লেয়া পিস যাচ্ছে। সবাই বলে নারকেল, আমি লেয়া বলি। আর এখানে নুলি আছে, এই দেখো ডাবের লেয়া, এই যে এখানে আছে নালি। চলো ভালো করে কষাই। এবার এটাকে কষাচ্ছি। আহ, রংটা দেখেছো? এবার এটাকে কষাবো, বেশিক্ষণ কষাতে হবে না, কারণ মাংসটা সিটে দিয়ে সেদ্ধ করে নিয়েছি, তোমরা দেখেছো। এখানেই হবে টেস্ট। আহা হা, ওই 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 ওই। এবার সিমে করে দিলাম, দিয়ে আবার একটু ঢাকা দিয়ে দিলাম 2 মিনিট। তো 2 মিনিট ঢাকা আমি তুলে নিয়েছি। এবার যে মাংসের প্রেশার কুকারে যে সেদ্ধ করেছি, জলটা এর মধ্যে পুরো দিয়ে দেবো, পুরোটাই। ওকে, এইবার হচ্ছে আসল টেস্ট বেরোবে, বুঝলে? যা টেস্ট বেরোবে কি বলবো, আহা, দেখো সুন্দর। তারপরে আমি কি করব, এই যে আলুগুলো তুলে রেখেছিলাম, এই আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। ওই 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 দিয়ে এবার গ্যাস একদম কমে করে নেবো, করে আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। ওকে, আহা হা হা হা, তুললাম। এবার আমার হাতে বানানো গরম মশলা একটু ছিটিয়ে দিলাম অল্প, দিয়ে আবার ঢাকাটা দিয়ে দেবো। ব্যাস, দেখে নাও, দেখো মাংসটা হয়ে গেছে, কি সুন্দর দেখতে পাচ্ছ। ওহো, বলো কেমন হয়েছে রান্নাটা, কি সুন্দর হয়ে গেছে সমস্ত। এটা নালির পিস, আর এটা হচ্ছে ডাবের লেয়া। এই দেখো ডাবের লেয়া, আহা হা, ওই ওই গরম ভাতের সঙ্গে জমে যাবে। চলো ঢাকাটা দিয়ে দিই। আর অবশ্যই অবশ্যই দাঁড়াও দাঁড়াও, এইভাবে রান্না করে আমাকে বললে কেমন খেলে। দাদা তো রান্না করলো, দেখেই দিলাম। ওই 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 ওই, নমস্কার।